হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর কমেন্টের মাধ্যমে জানাও কালকে রাতে তোমাদের কেমন মজা দিয়েছি বলো। তোমরা কালকে রাতে কেমন মজা পেয়েছো, কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাও প্লিজ প্লিজ প্লিজ। আর কালকের কে কতবার বের করেছো, কতবার বাথরুমে গেছো, কতবার কার কতবার মানে তোমার জায়গার ভিতরে হয়ে গেছে, একটু কমেন্টের মাধ্যমে জানাবে প্লিজ। তোমাদের বলেছিলাম না, যারা বৌদিকে মিস করছো, মানে বৌদির হট লাইভ যারা দেখতে পাওনি, খোলাখুলি লাইভ দেখতে পাওনি, তাদেরকে বলছি আজকের আবার রাত বারোটায় করব ইউটিউব মেম্বারশিপে। তবে ইউটিউবে আসতে হবে আমার ইউটিউব চ্যানেলে। আজকের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Darling Sangita. Darling Sangita আমার ইউটিউব চ্যানেলে আসো, আর আসলে ওইখানে ফাটাফাটি আজকের ফাটিয়ে দেবো, খোলাখুলি লাইভ হবে, খোলাখুলি। চলে এসো বন্ধুরা, কেমন? আর দেরি নয়, তাড়াতাড়ি এসে আমার ইউটিউব চ্যানেলে গোল্ড মেম্বারশিপ জয়েন করতে হবে। গোল্ড মেম্বারশিপ জয়েন করলেই পেয়ে যাবে বৌদির ফাটাফাটি ধামাকা লাইভ। শুধু খোলাখুলি, শুধু খোলাখুলি, ঠিক আছে? খোলাখুলি লাইভ দেখতে ভালো লাগে তো নিশ্চয়ই তোমাদের। আর বৌদি যত খুলতে থাকবে আর তত তোমাদের বেরোতে থাকবে। উফ, কি আজকে রাতে আবারও সেই সেই লাইভ হবে, সেই লাইভ। Darling Sangita আমার ইউটিউব চ্যানেলে আসতে হবে, আসলেই পেয়ে যাবে সেই লাইভ। সেই সেই মানে সেই খোলা খুলি হট লাইভ, শুধু হট লাইভ। আর যেই লাইভ দেখলে, যেই লাইভে তোমরা মজা পাবে, মানে তুম আমি গ্যারান্টি দিয়ে বলবো, তোমরা অন্য কারো চ্যানেলে গেলে এরকম মজা তোমরা পাবে না। আমার লাইভে তোমরা যেরকম মজা পাবে ইউটিউব মেম্বারশিপে, তোমরা ওই রকম লাইভ কোথাও তোমরা দেখোনি, আর সেরকম লাইভে তোমরা মজাও পাবে না। আমার লাইভ দেখলে না তোমাদের অটোমেটিক বেরিয়ে যাবে, বুঝেছো? সেই জন্য বলছি তোমরা আমার ইউটিউব চ্যানেলে আসো, Darling Sangita ইউটিউব চ্যানেলের নাম, আসো আর গোল্ড মেম্বারশিপ জয়েন করো। গোল্ড মেম্বারশিপ জয়েন করলেই বৌদির ফাটাফাটি সেই লাইভ, সেই সেই লাইভ পাবে। তবে রাত বারোটায় আসতে হবে। আমি রাত বারোটায় ইউটিউব মেম্বারশিপ লাইভ করব গোল্ড মেম্বারশিপে।
মা, গোল্ড মেম্বারশিপে লাইভ হবে রাত বারোটায়। যারা এখনো পর্যন্ত আমার মেম্বারশিপ জয়েন করোনি তাদেরকে বলবো তাড়াতাড়ি তোমরা গোল্ড মেম্বারশিপ জয়েন করো। আর জয়েন করলে তোমরা সেখানে আমার কন্ট্যাক্ট নাম্বার পাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে। আর তোমরা যদি আলাদাভাবে সার্ভিস চাও, ভিডিও সার্ভিস চাও বা হোম সার্ভিস চাও, সেটাও তোমরা পাবে। সেই জন্য বললাম কালকে কেমন মজা লেগেছে সেইটা একটু কমেন্টের মাধ্যমে জানালে খুব ভালো লাগতো আমার, কারণ তোমাদের জন্য আমি এত কিছু করছি, তোমরাও তো নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানালে আমিও খুশি হতাম, তাই না? তো বন্ধুরা আসো, Darling Sangita আমার ইউটিউব চ্যানেল সার্চ করলেই পেয়ে যাবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করার সাথে সাথে জয়েন বলে লেখাটা উঠবে, ওই জয়েনটাকে যখন লেখাটা উঠবে তখন ওইটাকে ক্লিক করবে না, উপরের দিকে স্ক্রিনটা তুলবে, তুললে দেখবে নিচের দিকে গোল্ড আছে, হট ডার্লিং আছে, এই দুটোর মধ্যে একটা অপশান তোমরা নেবে। গোল্ড মেম্বারশিপটা নাও, নিলে ওইখানেই পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। সেইখানে তোমাদের পার্সোনালভাবে পার্স তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারবে এবং ভিডিও সার্ভিস পাবে পার্সোনাল। আর হোম সার্ভিসের জন্য আমাকে কল করলে সেটাও পাবে। আর হচ্ছে আজ রাত বারোটায় আজকের আবার খোলাখুলি লাইভ হবে, তোমরা আসো, দেখো আমার লাইভ। একবার মজা পেলে না বৌদিকে জীবনেও ভুলতে পারবে না, এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলবো। বৌদির লাইভে যে একবার এসেছে তার বারবারই আসতে হবে আমার লাইভে। সেই জন্য বলছি চলে এসো সোনারা, দেরি করো না, তাড়াতাড়ি আমার গোল্ড মেম্বারশিপ জয়েন করো। জয়েন করলেই রাত বারোটায় শুধু মজা আর মজা, মজা আর মজা, মস্তি আর মস্তি। কালকে কে কতবার বের করেছো একটু কমেন্ট করে জানাও। কালকে রাতে কে কতবার বের করেছো একটু কমেন্ট করে জানাও, জানতে চাই বৌদিকে দেখে কতবার হয়েছে তোমাদের। চলো tata, bye, good bye, I love you সবাইকে। দেখা হচ্ছে রাত বারোটায় গোল্ড মেম্বারশিপে, সবার সাথে দেখা হচ্ছে, গল্প হবে, মজা হবে, আনন্দ হবে।